পায়ে লেগেছে, আমি বললাম না ওভাবে না নামতে। আচ্ছা শোনো, তোমাকে ভেতরে গিয়ে পারফর্ম করতে হবে।
মানে
মানে যেটা আমি বললাম।
আপনার আমাকে একবার মার খাইয়ে শান্তি হয়নি না? আপনি জানেন আমার মামা বা মামি একবার যদি এখানে দেখে আমি ঘোরাঘুরিও করছি, আমার তো যা হওয়ার হবেই, আমার মাকেও অপমান করবে। আমি এখানে কিছুতেই থাকতে পারবো না, আমি চলে যাচ্ছি।
আরে না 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 না, তোমাকে আর মার খেতে হবে না। তোমার মামা মামি কেউ কিচ্ছু বলবে না, বিশ্বাস করো আমাকে। আরে তোমার গরিমা দিদি এত করে চায় যে তুমি এখানে এসে আজ পারফর্ম করো, আর তুমি তোমার গরিমা দিদিকে না করছো। দেখো, তোমার গরিমা দিদি যখন ঠিক করে নিয়েছে যে তুমি এখানে এসে নাচবে, and I will make sure যে তুমি এখানে এসে নাচো।
না না, আমি নাচবো না।
রোশনাই, তোমার মধ্যে এত সুন্দর একটা ট্যালেন্ট আছে, এত ভালো নাচো তুমি, তুমি এখন সবার সামনে তোমার ট্যালেন্টটাকে প্রকাশ করতে পারছো। মানে কজন কজন এরকম প্ল্যাটফর্ম পায় বলো? রোশনাই, বন্ধ দরজার পেছনে সবাই নাচে, কিন্তু এখন তোমার কাছে প্ল্যাটফর্ম আছে, তুমি এখন সবার সামনে তোমার ট্যালেন্টটাকে প্রকাশিত করতে পারছো। দেরি করো না রোশনাই, প্লিজ চলো, let's go. রোশনাই, মাসি মামি মামা কে কি বললো না বললো সেসব নিয়ে তোমাকে কিচ্ছু ভাবতে হবে না। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার গরিমা দিদি কথা দিচ্ছে। আর দেরি করো না রোশনাই।
না, আমি যাব না,
তুমি যাবে না তো? ঠিক আছে, আমি তোমাকে এখানে ড্রপ করে দিলাম, এর বাকিটা তোমার উপর।
আমি নাচবো না, আমি কিছুতেই নাচবো না,
রোশনাই, কেন নাচবে না তুমি? কজন এরকম সুযোগ পায় বলো তো? হ্যাঁ রোশনাই, নিজের স্বপ্নের ব্যাপারে ভাবো, তোমার সম্মানের ব্যাপারে ভাবো। চলো, আর দেরি করো না।
আমি নাচবো না, আমি কিছুতেই নাচবো না।
রোশনাই, তুমি তোমার ঘুমোরটা ভুলে যাচ্ছ।
এটা তো গরিমা দিদির।
আর কথায় আছে না, মাঝে মাঝে আমরা ভয়ের চোটে উড়তে ভুলে যাই, তখন নিজের আত্মবিশ্বাস আর সাহসকে একটু ধাক্কা দিতে হয়।